জানেন কি কেন মহর্ষি ভৃগু জগৎপালক বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন? অনেক কাল আগে সরস্বতী নদীর তীরে মহান ঋষিরা একটি বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু তারা ঠিক করতে পারছিলেন না যে ত্রিদেবের মধ্যে ব্রহ্মা, Vishnu না মহেশ্বর কে সর্বশ্রেষ্ঠ এবং যজ্ঞের ফল কাকে দেওয়া উচিত। তাই তারা মহর্ষি ভৃগুকে পাঠালেন ত্রিদেবের পরীক্ষা নিতে। প্রথমে ভৃগু গেলেন ব্রহ্মলোকে। ব্রহ্মা তাকে সম্মান না দেখিয়ে রেগে গেলেন। ভৃগু তাকে অভিশাপ দিলেন যে পৃথিবীতে তার পূজা কম হবে। তারপরে ভৃগু গেলেন কৈলাসে। শিব তাকে আলিঙ্গন করতে এলে ভৃগু বললেন, তুমি অধার্মিক। শিব ক্রোধে ত্রিশূল তুললেন, কিন্তু পার্বতী শিবকে শান্ত করলেন। অবশেষে ভৃগু পৌঁছালেন বৈকুণ্ঠে। সেখানে ভগবান Vishnu যোগনিদ্রায় শুয়েছিলেন। Maa laxmi তার পদসেবা করছিলেন। ভৃগু বারবার ডাকলেন, কিন্তু Vishnu জাগলেন না। রেগে গিয়ে ভৃগু তার বুকে লাথি মারলেন। তখন maa laxmi রেগে গেলেন, কারণ তিনি বিষ্ণুর হৃদয়ে বাস করেন। লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে ভৃগুকে অভিশাপ দিলেন যে তুমি ও সমস্ত ব্রাহ্মণ ধন সম্পদ থেকে বঞ্চিত হবে এবং চিরদরিদ্র থাকবে। Vishnu জেগে উঠে রেগে যাওয়ার বদলে ভৃগুর পা টিপে বললেন, হে মহর্ষি, আপনার পায়ে ব্যথা লাগেনি তো? ক্ষমা করবেন। এই অপরিসীম ক্ষমা ও নম্রতা দেখে ভৃগু খুশি হয়ে ঘোষণা করলেন, বিষ্ণুই ত্রিদেবের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার লাঠির চিহ্ন বিষ্ণুর বুকে শ্রীবৎস চিহ্ন হয়ে রয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও কমেন্টে লিখুন জয় শ্রীহরি।